আমরা সর্বনিম্ন ম্যাট্রেস দিচ্ছি আপনার অনলি 1400 টাকায়।
হ্যাঁ,
ম্যাট্রেস হলো Waterproof mattress.
Waterproof
এই ম্যাট্রেসের ভিতরে পানি ঢুকবে না। বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, বালিশ ফ্রি থাকবে।
বলছিলাম, এই দুটো বালিশ ফ্রি থাকবে।
একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস তৈরি হইতে আছে, কুমিল্লা যাবে, কুমিল্লার এক ভাই অর্ডার করছে।
এটা তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই এই দেখেন, হ্যাঁ
কোন ধরনের ভালো মানের রিবন্ডেড ব্যবহার করে থাকি, এটা আপনি ভাঁজ দিবেন, ভাঙবে না, ফালাইবেন, কোনো সমস্যা নাই।
কিচ্ছু হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা একদম ভালো মানের ম্যাট্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। আজকে কিন্তু ভিউয়ার্স আমরা অবশ্যই খুবই খুবই ভালো একটি শোরুমে চলে এসেছি, যেখানে কিন্তু আপনারা বিশ্বাসের সহিত আপনাদের বেডিং এর সব ধরনের আইটেম নিতে পারবেন। কিন্তু আজকে বিশেষ করে আমরা দেখাবো ম্যাট্রেস, বিভিন্ন মানের ম্যাট্রেস আছে এখানে। কিন্তু আজকে কিন্তু ম্যাট্রেসের পাশাপাশি আপনাদের জন্য স্পেশাল অফারও আছে। কি অফার আছে সবগুলো কিন্তু আমরা শুনবো আমাদের নাসির ভাইয়ের কাছে। তো চলুন নাসির ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ভাই ভালো তো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই আজকে নাকি অফার রাখছেন?
তো আজকে আপনার রইলো ধামাকা অফার, যে আজকে আমরা সর্বনিম্ন ম্যাট্রেস দিচ্ছি আপনার অনলি 1400 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা ম্যাট্রেস আসলে ভাই?
1400 টাকা ম্যাট্রেস, আসলেই ম্যাট্রেস
আচ্ছা, তো 1400 টাকা কিন্তু ম্যাট্রেস পাবেন এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একদম ফ্রি। এই অফারটা থাকবে অনলি 10 দিনের জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি 10 দিনের জন্য থাকবে।
জি
ওকে, তো ভিউয়ার্স 10 দিন বাদেও যারা অর্ডার করবেন তারাও কিন্তু ভাইদের কাছে সবসময় কম দামে কিন্তু আপনারা পাবেন ম্যাট্রেসগুলো। এবং ভাই বালিশ টালিশ ফ্রি দিবেন নাকি বলছিলেন আমাকে?
জি জি ইনশাল্লাহ দেবো।
আচ্ছা ওকে, হ্যাঁ ওকে,
তো আজকে আমরা ম্যাট্রেসের কোয়ালিটিগুলো বুঝাবো যে আমাদের এখানে কয়টা কোয়ালিটি হয় এবং কোন ধরনের কোয়ালিটি হয় এবং আপনার জন্য কোনটা প্রযোজ্য ম্যাট্রেস।
হ্যাঁ
তো আজকে আমরা সবগুলোই দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
তো আমার এখানে কিছু ম্যাট্রেস রাখা আছে। তো আমি যে ম্যাট্রেসগুলো দাঁড়াই রয়েছি, এই ম্যাট্রেস হলো Waterproof mattress.
Waterproof,
এই ম্যাট্রেসের ভিতরে পানি ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, প্লাস ভাঁজ করতে পারবেন, ভাঙবে না।
আচ্ছা হ্যাঁ, ও কিচ্ছু হবে না,
কিছু ম্যাট্রেস আছে আপনার ভাঁজ দিলে ভেঙে যায়, তো এই ম্যাট্রেসটা আপনার ভাঙবে না।
এই যে দেখুন, আচ্ছা
তো আমার এখানে অনেক কালার রাখা আছে।
হ্যাঁ,
তো আজকে আমি যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাট্রেসের কোয়ালিটিগুলো।
হুম, কোয়ালিটি গুলো মানে আমরা তো ভাই উপরে শুধু দেখি, উপরে তো চকচক করে, কিন্তু ভিতরে কি সেটা দেখি না।
জি, কি দেওয়া আছে, ভিতরে কি আছে দেখা যায় না।
এখন এই যে এটা দেখবো।
তো আজকে আমরা কোয়ালিটি দেখাবো।
হ্যাঁ আচ্ছা,
তো আজকে আমি যে কোয়ালিটি দেখাবো এটা হলো Waterproof mattress.
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে পানি ঢুকবে না, একদম আপনি পানি যখন দিবেন পানি পড়ে যাবে। তো এই আমি যে ম্যাট্রেসে দাঁড়ায় রয়েছিলাম এটার ভিতরে এটাই দেওয়া আছে।
ওকে, বাহ, এটা এই যে এটা দেয়া আছে,
এখন মূলত এটা হলো Waterproof mattress.
হুম
কেউ যদি এই Waterproof mattress 6 ফিট 7 ফিট নিতে চায় তো আপনার 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হুম, আচ্ছা, একদম ফ্রি থাকবে।
জি, আর যদি কেউ এর থেকে আর একটু ভালো নিতে চায় তো এই ম্যাট্রেসটা আসবে, এটা হলো আপনার 6 ফিট 7 ফিট ম্যাট্রেস, এটা পড়বে আপনার 7500 টাকা।
ওকে, বাহ, তারপর এই যে, হ্যাঁ হ্যাঁ,
আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে 7000 টাকা।
7500 টাকা পড়বে। আচ্ছা, একদম ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ও ওয়াও,
আর আপনার যে সাইজটা প্রয়োজন হয় ওই সাইজ অনুযায়ী আপনি নিতে পারবেন। তো আমাদের এর থেকে আর একটু যদি ভালো চান তাহলে এটা হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস, দুই সাইডে ফেল থাকবে, মাঝখানে পি ফোম থাকবে।
ওকে, তারপর দেখি, হুম হ্যাঁ, আচ্ছা
এটা পড়বে 6 ফিট 7 ফিট অনলি 8000 টাকা। আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে অনলি আপনার 7500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, 7500 টাকা।
জি, আবার এর থেকে যদি ভালো নিতে চান তাহলে আপনি 100% রিবন্ডেড, হ্যাঁ 100% রিবন্ডেড থাকবে।
এই যে কোনটা নেবেন ভিউয়ার্স? একদম পুরোটা। হ্যাঁ
এটা হলো আপনার অনেকটা সফট, আরামদায়ক। কেউ যদি অনেকে হয়তো 5 স্টার হোটেলে ব্যবহার করে থাকে, এগুলো অনেকটা সফট।
অনেক ভাই। হুম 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 তারা পছন্দ করে।
বিশেষ করে প্রবাসী যারা আছে তারাও এই জিনিসটাই পছন্দ বেশি করে, প্লাস তারা এই জিনিসটাই প্রবাসী এটাই ব্যবহার করে থাকে।
হ্যাঁ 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 ওকে।
তো আজকে আমরা সেই জিনিসটাই নিয়ে আসছি। তো এটা 6 ফিট 7 ফিট কেউ যদি ম্যাট্রেস নিতে চায় এটা পড়বে অনলি 9500 টাকা।
হুম হ্যাঁ 9500 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশে।
ওকে,
আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে 9000 টাকা।
9000 টাকা। ওকে, তারপর দেখি ভিউয়ার্স আরো ভালো।
আর এর থেকে যদি আরও ভালো নিতে চান তাহলে হ্যাঁ অর্থোপেডিক্স ম্যাট্রেস যেটাকে বলে, এটা হলো আপনার 6 ফিট 7 ফিট ম্যাট্রেস যেটা দিয়ে হয়, এটা হলো 3 ইঞ্চি থাকবে রিবন্ডেড, আর দুই সাইডে ফেল্ট 1 ইঞ্চি, টোটালটা হবে 4 ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা 1 ইঞ্চি থাকবে। হ্যাঁ
অনলি আপনার 9500 টাকা 6 ফিট 7 ফিট।
9500 টাকা। এগুলো ভিতরে অনেক সময় অনেকে জোড়া তালি দিয়ে দেয়, আপনারা?
জোড়া আমাদের সম্পূর্ণ থাকবে আপনার, আমাদের ফ্যাক্টরিতে নিয়ে দেখাই দেবো আপনাদেরকে কিভাবে বানাইতেছি, একবারে সম্পূর্ণ জোড়া ছাড়া আপনার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জোড়া ছাড়া পাবেন।
জি, এখানে আপনার 3 ইঞ্চি রিবন্ডেড থাকবে, দুই সাইডে হাফ হাফ ফেল থাকবে, টোটাল 4 ইঞ্চি।
ওকে হুম আচ্ছা হুম
5 ফিট 7 ফিট পড়বে আপনার 8500 টাকা, আর 6 ফিট 7 ফিট পড়বে 9500 টাকা।
আচ্ছা 9500 টাকা।
কেউ যদি আর একটা অফার পাবেন, এই ম্যাট্রেসটা যদি কেউ নেয় 6 ফিট 7 ফিট 9500 টাকা, পাশাপাশি প্লাস ওনার জন্য দুইটা বালিশ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
হ্যাঁ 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 এই যে যেটা বলছিলাম, এই দুটো বালিশ ফ্রি থাকবে। ওকে
6 ফিট 7 ফিট ম্যাট্রেস 9500 টাকা, সাথে দুইটা বালিশ একদম ফ্রি ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ একদম ফ্রি থাকবে। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আজকে কিন্তু অফার অনেক।
তারপরে
দেখি ভাই অনেক উঁচু এটা, কত এটা ইঞ্চি?
এখন যদি কেউ অনেকে উঁচা নিতে চায়, দেখা যায় অনেকে 6 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি নেওয়ার ইচ্ছা থাকে যে ভাই আমার খাটটা অনেক নিচু, আমার একটু বেশি মোটা প্রয়োজন।
হ্যাঁ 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 আচ্ছা
ওই ক্ষেত্রে আপনার আমাদের সাথে আলোচনা করবেন যে ভাই 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, আপনার চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে আমাদের এখানে অনেক কোয়ালিটি আছে।
এই যে হুম হুম জি ভাই হুম হুম হুম
আর একটা আমাদের জন্য যেটা থাকবে সেটা হলো আপনি আমার দোকানে আসবেন, আইসা বৈশা থেকে আপনি অনলি 30 মিনিটের ভিতরে আমার ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস বৈশা থেকে বানিয়ে নিতে পারবেন।
বৈশা বানায় নিতে পারবে।
আমার দোকানের সেম পিছনেই আমার ফ্যাক্টরি, আপনি আসবেন, বসবেন, এক কাপ চা খাবেন, চা খাইতে খাইতে দেখবেন আপনি অটোমেটিক ম্যাট্রেস তৈরি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু ওইটাও দেখাই দিব যে ভাইয়ারা কিভাবে বানায়, একটু পর দেখাই দিব।
জি হ্যাঁ, এখন আমরা সেই জিনিসটাই দেখাবো যেভাবে আমি ম্যাট্রেস তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা তাহলে ম্যাট্রেসের ফ্যাক্টরিতে চলে যাই।
ওকে, চলুন ভাইয়া দেখাই আসি। তো ভিউয়ার্স এই যে আমরা কিন্তু চলে এসেছি দেখতে যে ভাইয়ারা কিভাবে ম্যাট্রেস গুলো তৈরি করে। এখানে কিন্তু দেখেন আমাদের ভাইয়ারা কিন্তু এই যে ম্যাট্রেস তৈরি করতেছে। তো আমি ভাইয়ার কাছে শুনো, ভাইয়া এখানে কি ম্যাট্রেস তৈরি হইতেছে একটু ডিটেইলস বলেন।
জি, আসলে যে আমার এই ম্যাট্রেসটা অর্থোপেডিক্স ম্যাট্রেস তৈরি হইতে আছে।
হ্যাঁ এটা তৈরি হচ্ছে। আচ্ছা
আমার এই মালটা হলো আপনার দুই সাইডে ফেল থাকবে, দুই সাইডে ফেল আছে, মাঝখানে রিবন্ডেড আছে।
আচ্ছা এই হ্যাঁ হ্যাঁ
আমাদের ফেলটা কিন্তু অনেক ভালো মানের ফেল্ট ইউজ করতেছি।
ভাই একটু আমরা কাপড়টা সরাই দেখি, কি বলেন? অনেকে যে জোড়াতালি দেয় তো আমি দেখি।
জি, যে জোড়াতালি দিয়ে দেয় একবার ফ্রেশ, কোনো এখানে জোড়াতালি নাই, একবারে ফ্রেশ।
হ্যাঁ এই যে ফ্রেশ একদম, এই যে দেখেন পুরাটা দেখেন অসাধারণ। হ্যাঁ
আর রিবন্ডেডটা কিন্তু হাই কোয়ালিটি রিবন্ডেড।
একদম।
এখানে রাখা আছে অর্থোপেডিক্স ম্যাট্রেস।
আচ্ছা হ্যাঁ
আমার এই ম্যাট্রেসটা যাবে কুমিল্লা যাবে, কুমিল্লার এক ভাই অর্ডার করছে, এই মালটা ওখানে যাবে।
আচ্ছা হ্যাঁ ওয়াও
তো আজকে আমরা মালটা বুকিং দিয়ে দেবো। তো আজকে এই কাজটা চলতেছে।
আচ্ছা আচ্ছা একদম দেখেন টাটকা টাটকা বানায় কিন্তু পাঠিয়ে দেবে।
প্র্যাকটিক্যাল দেখাই দিতেছি।
হ্যাঁ,
আবার ওনার জন্য দেখার জন্য আমরা এখানে একটা জিপার রাখছি, এখানে জিপার সে খুলে দেখতে পারবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কেটে দিয়ে দেখতে পারবে ভিতরে কি দিছেন।
এখানে আমরা এখানে ই রাখছি, এখান থেকে কাইটা দেখতে পারবে যে তার ম্যাট্রেসটার ভিতরে আমরা কি ব্যবহার করছি। তো আমাদের এই একটা কোয়ালিটি গেল।
হুম, এইটা খুবই সুন্দর একটা কাজ করছেন।
তারপর আমাদের এখানে যেটা Waterproof mattress বলছিলাম, তো এটাকে Waterproof mattress বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে নিচে একটা আছে দেখেন,
এটা সম্পূর্ণ পিফোম থাকবে, এটা Waterproof mattress. তো আমরা এখানে আরো কিছু ম্যাট্রেস তৈরি হইতেছে। আর অনেক আছে যদি এক সাইড হার্ড চাই এক সাইড সফট, যে আছে টোটালটা আপনার 4 ইঞ্চি হবে, আমি 1 ইঞ্চি একটু সফট চাই, তাহলে 1 ইঞ্চি রিবন্ডেড থাকবে, এটা একটু সফট থাকবে, আর এই সেটটা হার্ড থাকবে।
তাদের জন্য এটা। হুম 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 হুম, এইভাবে করতে পারবে।
আবার অনেক আছে দুই সাইডটা সফট ইউজ করে, তাহলে আমাদের দুই সাইডে এরকম রিবন্ডেড থাকবে।
ওকে, তারপর এই যে রিবন থাকবে, আর হচ্ছে মাঝখানে পিফর্ম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে আপনি হাফ হাফ রিবন্ডেড 3 ইঞ্চি পিফোম থাকবে, টোটালটা 4 ইঞ্চি হবে, এরকম দোনো সাইডটা সফট হবে।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে, হুম হুম হুম,
তো এই হলো আমাদের আজকের যে ম্যাট্রেসের কোয়ালিটিগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো তারপরে যদি আপনার কোনো পছন্দ মতো কোয়ালিটি প্রয়োজন হয়, আমরা যে কোনো কোয়ালিটি যে কোনো আপনার বানাই আমাদের দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেভাবে চাই মানে পারবে।
যেমন যেভাবেই চান, আপনার সুবিধার্থে আমরা যেভাবে চান সেভাবেই আমরা করে দিব।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, সেলাই করবে, আমরা একটু দেখাই দিই।
তো আজকে আমার এই যে ওস্তাদ আছে, উনি এই ম্যাট্রেসটা একটু সিলাই দেখাই দেবে আপনাদেরকে, যে আমাদের মেশিনটা অনেক ভালো, চায়না মেশিন, প্লাস আমাদের সুতোর কোয়ালিটি, তারপর আমাদের শিলানের মান, আর আমাদের শিলি প্রতিটা আপনার ম্যাট্রেসে ডবল শিলি হবে, ডবল প্রতিটা ম্যাট্রেসে আমাদের এখানে ডবল শিলি থাকবে, আপনি টাইনাও ছিঁড়তে পারবেন না, এখানে ডবল শিলি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা একদম, হ্যাঁ জি, ও এই যে দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে।
যে আমাদের যে ওস্তাদে,
মানে ভিউয়ার্স আমি যেটা বুঝতে পারলাম, আপনারা যদি আসেন এই সামনাসামনি, তাও কিন্তু ভাইয়াদের কাছে যেভাবে চান সেভাবে কিন্তু বানায় নিতে পারবেন। আর হচ্ছে যারা হচ্ছে ভিডিও কলে দেখতে চান বা ভিডিও কলে দেখলেও তো দেখতে পারবে।
জি জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কলে চাইলে আপনার 10-15 মিনিট ভিডিও কলে আপনার দেখাই দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে সেলাই হচ্ছে কত সুন্দর করে, কিন্তু এই যে বিট দিয়ে কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া হচ্ছে। তো এই যে ওয়াও, দেখেন এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স সামনাসামনি দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এই যে সেলাই কোয়ালিটি দেখেন, একদম 100% কিন্তু কোয়ালিটি ফুল হচ্ছে সেলাই। তো ভিউয়ার্স এই ছিল আমাদের হচ্ছে সেলাই দেখানো এই ম্যাট্রেসগুলো। তো ভাইয়া আপনাদের যে স্টকে যে অনেকগুলো থাকে মাল, ওগুলো একটু দেখে আসি চলেন।
জি, এগুলো আমাদের ম্যাট্রেসের স্টকে, চলেন আমরা স্টকগুলো দেখাই আসি।
হ্যাঁ ওকে চলুন ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইয়াদের কারখানাতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে কারখানাতে কিন্তু অসংখ্য অসংখ্য মাল, আসলে সবগুলো দেখানো সম্ভব না, তো আমরা যতটুকু সম্ভব দেখাবো। তো ভাইয়া এটা দেখান আমাদেরকে।
জি ভাই, আজকে আসলে আমাদের যে মালের স্টকগুলো, ওই স্টকগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ ভাইয়া
যে স্টকে যে মালগুলো রাখা হয়, মানে প্রচুর পরিমাণে মাল রাখা হয়। এখানে কিন্তু অর্থোপেডিক্স ম্যাট্রেস বানানোর জন্য যে ফেলগুলো আমাদের দরকার হয়, এই ফেলগুলো আপনার প্রায় 1000 স্টকে রাখা আছে, এখানে রাখা আছে, তারপর আমার পিছনে আরো রাখা আছে।
অনেক ভাই। হ্যাঁ এই যে আরো আছে ভিউয়ার্স। হ্যাঁ
যে আবার এখানে আমাদের যে রিবন্ডেড রাখা আছে, এই রিবন্ডেডটাই আমরা কোন ধরনের ভালো মানের রিবন্ডেড ব্যবহার করে থাকি, এটা আপনি ভাঁজ দিবেন, ভাঙবে না, ফালাইবেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, ওরে ভাই এই দেখেন, হ্যাঁ
এই রিবন্ড আবার সাইডে দিবেন, আবার জায়গায় চলে আসবে।
কিচ্ছু হবে না। ও অসাধারণ।
আর এখানে আপনার অর্থোপেডিক্স ম্যাট্রেসটা বানানো হয়, দুই সাইডে দুটো ফেল থাকে, যেমন এখানে একটা ফেল, এখানে ফেল, মাঝখানে রিবন্ডেড।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিবন্ডেড, এই যে ফেলটা, হুম,
যেমন উপরে যে ফেলটা থাকবে, যেমন আপনি এই ফেলটাই ধরেন আমি এখানে দিয়ে দিলাম, এই যে এখানে দুইটা ফেল থাকবে, দুইটা ফেল থাকবে, আর মাঝখানে আপনার রিবন্ডের থাকবে একদম।
এই যে দেখেন, ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম কিন্তু কোনো ভিউয়ার্স জোড়াতালি নাই, একদম সব কিন্তু একদম।
হ্যাঁ, জোড়াতালি নেই, একবারে 3 ইঞ্চি রিবন্ডের, দুই সাইডে ফেলে 1 ইঞ্চি, টোটাল 4 ইঞ্চি হবে।
হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি হবে। ওকে, হ্যাঁ,
কেউ যদি বেশি নিতে চায় ওই ক্ষেত্রে আপনার রিবন্ডের 4 ইঞ্চি 5 ইঞ্চি উচ্চতা হবে।
আচ্ছা, ওকে, দেখি ভাই।
এখন আমাদের ভালো মানের ফেল, এখানে কোনো একবারে হাই কোয়ালিটির ফেল, ফেলটা কিন্তু অনেক মোটা, প্লাস আপনি ভাঁজ দিতে পারবেন, ভাঙবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা ভাঙবে না, এই যে যত ভাঁজ দেন।
আপনি এই দেখেন ভাঁজ দেন কোনো সমস্যা নাই, আর ছাইরা দেবেন আবার চলে আসবে জায়গাটা জায়গায়।
আচ্ছা, ও অসাধারণ।
তো আমাদের এখানে এই যে ম্যাট্রেসের উপরে আমরা যে আঠাগুলো ইউজ করে থাকি, আইকাগুলা, এই যে এখানে অসংখ্য আমাদের এখানে রাখা আছে।
আচ্ছা, হ্যাঁ, আর গামগুলো, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন,
আর সর্বোচ্চ হাই কোয়ালিটির আঠা ব্যবহার করে থাকি আমরা, এই যে ফোকিস কোম্পানির, ঠিক আছে, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি যেটা, এই আঠাটাই আমরা ইউজ করে থাকি।
এই যে, জি জি জি, আচ্ছা
এটা এই আপনার ম্যাট্রেসের ভিতরে দেওয়া হয়।
আচ্ছা,
আমাদের এখানে Waterproof mattress এর জন্য যে পিফোমগুলো রাখা লাগায়, ওই পিফোমগুলো এখানে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন, অসংখ্য
যার যে কয় ইঞ্চি লাগে ওই কয় ইঞ্চি আমরা ওইভাবে স্টকে এখানে আছে।
নিতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু অনেক আছে ভিউয়ার্স, আপনারা যেটা চান এটা কিন্তু আপনারা হচ্ছে ভাইয়াদেরকে বলেই সে অনুযায়ী কিন্তু দিয়ে দিবে।
জি
ওকে, অনেক অনেক, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যদি কেউ আমাদের কাছ থেকে পাইকারি কেউ নিতে চায়, যে আছে না 2 4 10 পিস ফেল প্রয়োজন হয়, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই ফেলগুলো পাইকারি দিয়ে থাকি।
পাইকারিও দিয়ে থাকবেন।
জি জি, এখানে রিবন্ডেড রাখা আছে 1 ইঞ্চি, তারপরে আপনার এখানে আছে হাফ ইঞ্চি।
ওকে, হ্যাঁ, যারা আর কি অল্প ইঞ্চি চান তাদের জন্য।
আমাদের রিবন্ডেড যদি কেউ পাইকারি নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার পিফোম কিন্তু অনেক স্টকে রাখা আছে, এখানে রাখা আছে।
আচ্ছা, কত স্টকে আছে, বাহ, হুম,
আপনার যার যেটা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে পাইকারি ভাবেও আপনার ম্যাট্রেস বানানোর জন্য যে প্রোডাক্টগুলো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, জি জি, ওকে। তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেকগুলো ফেব্রিক্স রাখা। ভাইয়া একটু ফেব্রিক্স গুলো সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
জি, আসলে আমাদের এখানে ফেব্রিক্স রাখা আছে প্রায় আপনার 50টার উপরে কালার আছে, আরো বেশি প্রায় 100 কালার হবে।
হুম, হ্যাঁ, ওকে, এগুলো ছাড়াও কিন্তু আরো আছে ভিউয়ার্স, আমরা জাস্ট একটা জাস্ট গোদাম দেখাচ্ছি।
জি হ্যাঁ, এখানে অনেক কালার আছে।
হ্যাঁ, হুম,
তো আছে কিছু আপনার কাপড়ের ভিতরে এই ফাইবারগুলো আছে না, একটু পাতলা দেয়, এই ফাইবারটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে।
ভাই এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, বাহ, অনেক ভালো মানের কাপড় সব।
এখানে রাখা আছে, ফাইবারটা কিন্তু অনেক মোটা। জি, আমাদের এখানে লেস রাখা আছে, আমাদের এখানে এই যে পলি রাখা আছে, আমরা ভালো ভালো মানের পলিগুলো ইউজ করে থাকি।
ওকে, এই যে, আচ্ছা আচ্ছা, এই যে লেসগুলো একটু দেখান তো ভাই।
এখানে আমাদের এখানে লেস রাখা আছে।
এই যে আমি একটু লেসটা দেখাই, এই যে দেখেন কি সুন্দর, মানে অনেক ধরনের লেস, মানে যেমন কালারের নিবে তেমন লেস লাগাই দিবেন আর কি।
জি হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটির লেস, জি লাগাই দেওয়া হবে।
ওকে, খুবই সুন্দর ভাই। এগুলো ছাড়াও আপনাদের তো যদি আরো হচ্ছে অন্য কোয়ালিটির কেউ চায় সেগুলো তো পাবে, মানে সব ধরনের কালার সব ধরনের ডিজাইন আছে ভাইয়াদের কাছে।
জি জি, যে কোনো পাওয়া যাবে। জি
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার কিন্তু কল করলে আপনারা যে কালার নিতে চান সেই কালারই পাবেন, কারণ বুঝতেই পারতেছেন যে ভাইয়াদের কাছে কত কিছু কিন্তু স্টকে আছে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন যে ভাইয়াদের এখানে কিন্তু আপনারা একদম নিঃসন্দেহে কিন্তু নিতে পারবেন এই সবগুলো ম্যাট্রেসের যা লাগে সব কিছু কিন্তু হচ্ছে আপনাদের ভাইয়াদের কাছে আছে এবং বিশ্বাসের সহিত কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া আমরা হচ্ছে আজকে আর ভিডিওটা না পারি, কি বলেন?
জি জি, এখন এখানেই শেষ।
ওকে, তো ওকে ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আর যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ম্যাট্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।